নারদ এক সময় এক সুন্দরী রাজকন্যার প্রেমে পড়েছিলেন। তাকে বিবাহ করতে নারদ খুবই আগ্রহী ছিলেন। সেই রাজকন্যার স্বয়ম্বরের আয়োজন হলে নারদ সেখানে উপস্থিত হন। সেখানে যাবার আগে নারদ বিষ্ণুর কাছে আবদার করেন একদিনের জন্য হলেও তার রূপ নারদকে দান করার জন্যে। পরে বিষ্ণুর আশীর্বাদ নিয়ে নারদ সেই স্বয়ম্বর সভায় আজই হাজির হন। কিন্তু রাজকন্যা তার সামনে বরমাল্য নিয়ে এসে উপস্থিত হলেও হেসে লুটিয়ে পড়ে। তার দিকে তাকিয়ে সবাই হাজির, অন্য সবাই হাসতে শুরু করে। নারদ লজ্জায় সেই স্থান ত্যাগ করে জলে নিজের প্রতিচ্ছবি দেখে চমকে ওঠেন, কারণ নারায়ণ তাকে একটি বানরের মুখমণ্ডল দান করেছিলেন। এই ঘটনায় নারদ খুবই রেগে যান এবং দুঃখ পান। পরে তিনি নারায়ণকে অভিশাপ দেন, যেভাবে তিনি তার প্রেমকে কাছে না পেয়ে কষ্ট পাচ্ছেন, সেই রকমভাবে তিনিও যেন তার প্রিয়জনকে কাছে না পাওয়ার যন্ত্রণা ভোগ করেন। ফলত বিষ্ণু রামরূপে এই ধরিত্রীতে জন্ম নিয়ে তার পিতামাতাকে ছেড়ে সীতাকে সঙ্গে নিয়ে বনবাসী হন। বনে আবার সীতা অপহরণ হলে দীর্ঘ সময় সীতা বিচ্ছেদের যন্ত্রণা ভোগ করেন। হিন্দু ধর্মাবলম্বীরা মনে করেন এই দিন নানা পুণ্য কর্ম করলে পাপ মুক্ত হওয়া যায়। তাই এই দিন দরিদ্র সেবা, দানযোগ্য এবং যে কোনো রকমের ভালো কাজ করা অত্যন্ত ভালো। রামনবমী ব্রত চৈত্র মাসের শুক্লপক্ষে নবমী তিথিতে পালন করা হয়। রাম এই দিন পৃথিবীর বুকে জন্মগ্রহণ করেছিলেন। এটিকে হিন্দু ধর্মের অতি পবিত্র দিন হিসেবে মানা হয়। বিষ্ণুর সপ্তম অবতার হলেন শ্রীরামচন্দ্র। ত্রেতাযুগে অযোধ্যার রাজা দশরথ ও তার প্রথম স্ত্রী রানী কৌশল্যার গর্ভে চৈত্র মাসের শুক্লপক্ষের নবমী তিথিতে পৃথিবীতে রাম জন্মগ্রহণ করেছিলেন। তাই রামের জন্মদিনটিকেই রামনবমী হিসেবে পরিচিত। এই সময় বসন্তের নবরাত্রি পালন করা হয়। রাম দশরথের জ্যেষ্ঠ সন্তান হওয়া সত্ত্বেও সিংহাসন ত্যাগ করে স্ত্রী সীতাকে নিয়ে বনবাসী হতে হয়েছিলেন এবং পরে রাবণ কর্তৃক সীতা অপহরণ হওয়ায় তাকে হারানোর গভীর যন্ত্রণা অনুভব করতে হয়েছিলেন। এর পিছনে একটি পৌরাণিক কাহিনী রয়েছে। নতুন বন্ধুরা অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং আপনার আপনজনদের কাছে অবশ্যই যেন আমাদের চ্যানেলটিকে শেয়ার করবেন।